ছন্দসী কলকাতার নজরুল চর্চা কেন্দ্রের আয়োজনে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মজয়ন্তী পালন উৎসব হয়ে গেল 26শে মে বাঁশদ্রোণী কালীতলা বিবেকানন্দ যুব সংঘের ক্লাবে। নাচ, গান, কবিতা আবৃত্তি সহ নজরুল সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজনে সকলের অংশগ্রহণ ছিল বেশ। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে বহু শিল্পী ও খুদেদের অংশগ্রহণে ছন্দসীর আয়োজনে সকলকে মোহিত করে তোলে। বিদ্রোহী কবির কলমের ধারে ব্রিটিশরা কুপোকাত হয়েছিল। রণডঙ্কার হুঙ্কারে বদলে গিয়েছিল আমাদের প্রিয় ভারতবর্ষ। দুই বাংলার প্রাণের প্রিয় কবিকে শ্রদ্ধাঞ্জলি হিসেবে তার জন্মজয়ন্তী পালনে ছন্দসীর ভূমিকা অপরিসীম। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন ছন্দসীর প্রাণপুরুষ debasishbasu। ছোটদের বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলের হাতে এদিন পুরস্কারও তুলে দেওয়া হয়। ছন্দসী তার স্বমহিমায় এইভাবে কবির প্রতি শ্রদ্ধা, ভালোবাসা আগামী দিনগুলোতে আরো বেশি বেশি করে স্মরণীয় করে রাখুক, এই শুভকামনা রইল।
এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান আরও হোক, এটাই আমার।
ছন্দসীর সাথে আপনি কিভাবে যুক্ত, মানে কি পারফরমেন্স?
ছন্দসীর সাথে যুক্ত হয়েছি দেবাশিস দার মাধ্যমে, গান বাজনার মাধ্যমে। আমি একজন সঙ্গীত শিল্পী, তো দাদার আমন্ত্রণে আসা এবং নানানভাবে তার সাথে এইভাবে যুক্ত হওয়া সংস্কৃতির মধ্যে দিয়ে। তো আমার অনেক শুভেচ্ছা রইল এবং অনেক শ্রদ্ধা রইল যারা এইভাবে এরকম একটা অর্গানাইজেশন তৈরি করেছেন, এটা আরও এগিয়ে যাক, আরও ভালো ভালো কাজ করুক, এটাই আমার।
আপনার নামটা?
আমি পাপড়ি মুখার্জি।
প্রথমে আমি আমার বন্ধু debasishbasu, এই ছন্দসীর পরিচালক, তাকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাবো। ওর অনুষ্ঠানে আমাকে একজন নিজের পার্ট হিসাবে ভাবা। ছোটোবেলা থেকে দুজন একসাথে বড় হয়েছি। হয়তো আমি কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ডে সেভাবে আমি জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে এর মধ্যে ইনভলভ হতে। তা আপনারা তো জানেন আজকের দিনে যেভাবে সাংস্কৃতিক বিপর্যয় ঘটছে, যে মানে আজকে মানুষ মানুষের মধ্যে সম্পর্কগুলো নষ্ট হচ্ছে, তা আমরা যদি এই অনুষ্ঠানগুলো করে মানুষের মধ্যে একটা সম্প্রীতি তৈরি করতে পারি, মানুষের মধ্যে যদি একটা সাংস্কৃতিক চেতনা তৈরি করতে পারি, সেটা খুব ভালো হয়। আমরা দেখতে পাই আগে ক্লাবগুলোতে এইভাবে অনুষ্ঠানগুলো হতো। যদিও আমাদের এই ক্লাব বিবেকানন্দ যুব সংঘ, আমিও বিবেকানন্দ যুব সংঘের একজন সক্রিয় কর্মী, তো আমরা সহযোগিতা করছি ঠিকই, কিন্তু আর্থিকভাবে সেভাবে সহযোগিতা ক্লাব করছে না, কিন্তু ক্লাব অন্যান্য সহযোগিতা করছে, কিন্তু মূলত আর্থিক এই ছন্দসী তাদের পরিচালক তারা নিজেরাই করছে। তো তাও আমরা ভাবি এটা ক্লাবেরই অনুষ্ঠান, যেহেতু ক্লাবে অনুষ্ঠান হচ্ছে আর ওরা সেই মর্যাদা আমাদের দিয়েছে, ক্লাবের পক্ষ থেকে ওদের আমি অভিনন্দন জানাই। আর এই সাংস্কৃতিক পরিমণ্ডল ফিরিয়ে আনা দরকার। ছোটোবেলা আমরা দেখতাম মাঠে মাঠে রবীন্দ্র জয়ন্তী হতো, নজরুল জয়ন্তী হতো, সেগুলো যেন হারিয়ে যাচ্ছে। আমার নাম তুষার মজুমদার।
এই যে অনুষ্ঠানটা আজকে হচ্ছে, খুব দুঃখের সঙ্গে যে আজকে যেভাবে প্রাকৃতিক বিপর্যয় রয়েছে, আমরা যেভাবে অনুষ্ঠান করার চেষ্টা করলাম সেই অনুষ্ঠান করতে পারিনি। বহু শিল্পী, আমাদের গুণী শিল্পীরা বাইরে থেকে আসার কথা ছিল, ওনারা আসতে পারলেন না। তো যাই হোক, 125তম জন্মবার্ষিকীতে কবির আজকে যে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান, এই অনুষ্ঠানে তা সত্ত্বেও বহু গুণী শিল্পীরা এখানে এসেছেন। আমার সঙ্গে রয়েছে তুষার মজুমদার, আমার অত্যন্ত ছোটোবেলাকার বন্ধু এবং সাংস্কৃতিক জগতে আমার সঙ্গে বিশেষভাবে সাহায্যকারী। রয়েছেন শুক্লা সরকার, আমার সঙ্গীত জগতের একজন গুণী শিল্পী। রয়েছেন পাপড়ি মুখার্জি, উনিও খুব গুণী শিল্পী। তো আমরা ছন্দসীকে গতবারও আমরা সুজাতা সদনে খুব বড় মাপের একটা প্রোগ্রাম করেছিলাম, সেখানে প্রচুর সমাগম হয়েছিল শিল্পীদের, আপনারা অনেকেই জানেন। আমরা এবছরও অনুষ্ঠানটাকে খুব জমকালো করার চেষ্টা করলাম, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমরা আজকের এই অনুষ্ঠানটাকে সেইভাবে নিয়ে যেতে পারিনি। যদিও আপনাদের প্রত্যেকের শুভেচ্ছা, প্রত্যেকের আন্তরিকতা এবং অভিনন্দন আমাদের আগামী দিন ছন্দসীকে আরও অনেক বড় জায়গায় নিয়ে যাবে, এই প্রত্যাশা আমি সবসময় রাখি।
মোটামুটি তাও কতজন শিল্পী আজকে এখানে উপস্থিত রয়েছে?
শিল্পী মোটামুটি নাচ, গান এবং আবৃত্তিতে মোটামুটি নয় নয় করেও 30 জনের ওপর থাকে, 30 জনের ওপর থাকে।
ছন্দসী প্রত্যেক বছর ধরে অন্যান্য কি কর্মসূচি করে থাকে?
অন্যান্য কর্মসূচি বলতে কবির তো জন্মদিন এবং মহাপ্রয়াণ দিবস, এই দুটো দিন তো পালন করে। এছাড়া বেশ কিছু সামাজিক অনুষ্ঠানও করে। সেই অনুষ্ঠানগুলো বছরে বিভিন্ন সময় হয়। আমরা বিজয় সম্মিলনী করি। এছাড়া সামাজিক ক্ষেত্রে গাছ লাগান প্রাণ বাঁচান বা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সেবামূলক অনুষ্ঠান, সমাজ সেবামূলক অনুষ্ঠান ছন্দসীর পক্ষ থেকে সারা বছর অনুষ্ঠিত হয় এবং প্রচুর মানুষ আমাদের জন্য এগিয়ে আসেন এবং সাহায্য করেন। এইটাই আমাদের থেকে সবচেয়ে ভালো লাগে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম debasishbasu। আমি ছন্দসীতে বেশ কয়েক বছর ধরে আছি।
সন্ধ্যায় আমি এটাই বলতে চাই যে ছন্দসীকে নিয়ে আমরা এগিয়ে যাওয়ার জন্য আমরা আরও নতুন নজরুল অনুরাগী এবং ভালো আরও শিল্পী তৈরি করতে চাই। তার জন্য আমাদের ছন্দসী চাইবে আগামী দিনে শেখানোর ব্যবস্থা, আবৃত্তি বলুন, গান বলুন, নাচ বলুন, সমস্ত কিছুই আমরা শেখানোর জন্য ব্যবস্থা করব, এটা আমাদের ইচ্ছে। কারণ তা না হলে আমরা আরও আমাদের অনুরাগী শিল্পী কী করে তৈরি করব? আমরা চাইব আমরা বিভিন্ন আরও বাচ্চাদেরকে নিয়ে এই ধরনের নাচ, গান, আবৃত্তি, আঁকা এবং তার জীবনী সম্পর্কে জানা নজরুলের, এইগুলো সব শিশুদের মধ্যে, বড়দের মধ্যে, যত লোকের মধ্যে পারবো ছড়িয়ে দিতে, যাতে ছন্দসী আগামী দিনে আরও এগিয়ে যেতে পারে এবং নজরুল চর্চা যেন আরও মানুষের মধ্যে বাড়ে। আমরা এটাই করতে চাই।
আপনার নামটা?
আমার নাম শুক্লা সরকার।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.